নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে, আইপিএল প্লে অফস নিয়ে। যে আইপিএল প্লে অফসের হয়তো চারটে প্রবাবল টিম কারা হতে চলেছে সেটা আমাদের সামনে মোটামুটি ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং কি ইকুয়েশন পড়ে আছে, কোন চারটে টিম প্লে অফস খেলতে পারে সেই সব নিয়ে একটু কথাবার্তা বলবো। তার সঙ্গে সঙ্গে আজকের ম্যাচটা নিয়ে একটু কথা বলে নেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো আজকে লখনৌয়ের সঙ্গে হায়দ্রাবাদের ম্যাচ ছিল, প্লে অফসে কোয়ালিফিকেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, কারণ লখনৌ আর হায়দ্রাবাদ দুটো টিমই মোটামুটি সেম ম্যাচে সেম পয়েন্টে দাঁড়িয়েছিল, সেখানে কোন টিম জেতে সেই দিকে নজর ছিল। তবে আজকে লখনৌয়ের সঙ্গে হায়দ্রাবাদ যেটা করলো সেটাকে হয়তো ভাষায় বর্ণনা করা যায়, বাট যে ভাষাটা তার জন্য ইউজ করতে হবে সেটা হয়তো আমি এখানে ইউজ করতে পারবো না। তো ভাই কি অবস্থা, 165 রান লখনৌ করেছিল। লখনৌয়ের ব্যাটিংয়ের সময় মনে হলো পিচে কি না কি জুজু আছে, এবং সেই কাজটা 9 ওভার 4 বলে হ্যাঁ হায়দ্রাবাদ চেস করে দিল। এবং ভাই সেই জায়গাতে তোমাদের আমি একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে লখনৌ সুপার জায়ান্টের হয়ে 33টা বল খেলেছে কেএল রাহুল, করেছে 29 রান, পাওয়ার প্লেতে খেলছিল। এবং সেখানে ভাই অভিষেক শর্মা 28 বলে 75 এবং ট্রাভিস হেড 30 বলে 89, 300 স্ট্রাইক রেটে ব্যাট করেছে ভাই। তো একদিকের প্লেয়ার যদি ওপেনার 33 বল খেলে 29 করে, হ্যাঁ উল্টো দিকে উইকেট পড়ছিল মানলাম, সব কিছু ঠিকঠাক আছে, তবে তারপরে ওই 33 বলে 29 এই টাইপের ইনিংসগুলো ক্রিমিনাল ইনিংস হয়। এবং সেই জায়গাতে ম্যাচের পর কেএল রাহুল বলছে আমরা 40-50 রান শর্ট ছিলাম। ভাই 40-50 রান তো আর 2 ওভারে তুলে দিত, 10 ওভারে হেরেছো, 9 ওভার 4 বলে হেরেছো, সেটা নয় 12 ওভারে গিয়ে তুলতো। তো সেই জায়গাতে কেএল রাহুল যথেষ্ট স্লো খেলেছে, লাস্টের দিকে গিয়ে আয়ুষ বাদনি চেষ্টা করেছে, নিকোলাস পুরান খেলেছে বলে রানটা এততে পৌঁছেছিল, নয়তো যে রানটা লখনৌ করবে মনে হচ্ছিল সেটা তো পাওয়ার প্লেতেই তুলে দিত হায়দ্রাবাদ, যেরকম লখনৌ শুরু করেছিল। তো ভাই আনরিয়েল ব্যাটিং, এবং এই টাইপের ব্যাটিং ভাই দেখলে ভয়ও লাগে, কি বলবো। ওয়ার্ল্ড কাপের আগে যদি ট্রাভিস হেড এরকম ব্যাটিং করে, সেই একটা লুক দিয়েছে দেখলাম ট্রাভিস হেড, পুরো তোমার মানে সেই ভিলেনের মতো দেখতে লাগছে। সত্যি ভাই আমাদের কাছে মালটা ভিলেনই ওয়ার্ল্ড কাপের পর থেকে। তো সেই জায়গাতে 9 ওভার 4 বলে রান চেস করে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। লখনৌকে বিশাল বড় হারের সম্মুখীন হতে হয়েছে। এবং লখনৌ এমন একটা টিম ছিল যারা আইপিএল প্লে অফসের জন্য লড়াই করছিল, তারা ভালো জায়গাতে ছিল, তবে লাস্ট দুটো ম্যাচ তারা হেরেছে এবং এমন ব্যবধানে হেরেছে সেই দুটো হার কিন্তু তিনটে হারের সমান। কারণটা কি, বারবারই প্রথম থেকে বলে এসেছি যে নেট রান রেট কিন্তু লাস্টের দিকে গিয়ে একটা মানে বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার হতে চলেছে। মানে ভালো নেট রান রেট থাকা মানে সেটা একটা ম্যাচ জয়ের সমান। এবং সেই জায়গাতেই লখনৌকে KKR হারিয়েছিল 98 রানে, এবং সেই জায়গাতে আজকে তোমার হায়দ্রাবাদ 9 ওভার 4 বলে রানটা তুলে দিয়ে আপাতত লখনৌয়ের নেট রান রেট হচ্ছে মাইনাসে -0.769, লখনৌয়ের নেট রান রেট 6 নম্বরে চলে গেছে। এই নেট রান রেটটা লখনৌকে কভার করতে কিন্তু ভীষণ কষ্ট করতে হবে। সেখানে দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফাই হয়ে গিয়েছে, রাজস্থান রয়্যালস তাদেরও কোয়ালিফিকেশন পাকা বলতে পারো, তাদের যেরকম নেট রান রেট আছে তার সঙ্গে 16 পয়েন্টে পৌঁছে গিয়েছে। 3-এ হায়দ্রাবাদ আছে, 4-এ CSK আছে, যাদের নেট রান রেটও বেশ ভালো। হায়দ্রাবাদের 0.40, চেন্নাইয়ের আছে 0.70, খুব ভালো নেট রান রেট। তো এখানে সব কিছু হায়দ্রাবাদ আর চেন্নাইয়ের হাতে আছে। KKR রাজস্থানের পর কিন্তু হায়দ্রাবাদের কাছে দুটো ম্যাচ আছে, দুটো ম্যাচে যদি হায়দ্রাবাদ একটা জেতে তারা 16 পয়েন্টে পৌঁছে যাবে, অবশ্যই কোয়ালিফাই করবে যে জায়গাতে নেট রান রেটটা নিয়ে চলে গেছে। সেম সিএসকের জন্য তিনটে ম্যাচ আছে, অন্য টিমের দিকে না তাকিয়ে যদি তিনটে ম্যাচের মধ্যে সিএসকে দুটো ম্যাচ জেতে, সিএসকেও কিন্তু কোয়ালিফাই করবে গ্যারেন্টি, তাদের যে নেট রান রেট আছে সেই হিসেবে। তো সেখানে কিন্তু সিএসকে আর হায়দ্রাবাদ তারা 16 পয়েন্টে পৌঁছলেই কোয়ালিফাই করে যাবে, কারণ বাকি যে দুটো টিম 16 পয়েন্টে পৌঁছতে পারে, দিল্লি আর লখনৌ, তাদের নেট রান রেট কিন্তু অনেকটাই খারাপ। সেখান থেকে কামব্যাক করে সিএসকের মতো টিমকে বা হায়দ্রাবাদের মতো টিমকে নেট রান রেটে টপকাতে হলে সেখানে অনেক কষ্ট করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে দিল্লি আর লখনৌ দুটো টিম একসাথে কোনোভাবেই 16 পয়েন্টে পৌঁছতে পারবে না, কারণ লখনৌকে তার জন্য দুটো ম্যাচে দুটোই পড়ে আছে, দুটোই জিততে হবে 16 পয়েন্টে পৌঁছতে গেলে। দিল্লিকেও সেম দুটো ম্যাচে দুটোই জিততে হবে, আর লখনৌয়ের সঙ্গে দিল্লির ম্যাচ আছে, মানে সেখানে একটা টিমই তোমার ম্যাক্সিমাম 16 পয়েন্টে পৌঁছতে পারবে। সেখানে চেন্নাই বা হায়দ্রাবাদ তারা 16 পয়েন্টে যদি পৌঁছে যায়, মানে চেন্নাই যদি বাকি তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জেতে, হায়দ্রাবাদ একটা ম্যাচ জেতে 100% কোয়ালিফাই করবে। ইভেন 14 পয়েন্টেও কোয়ালিফিকেশন হয়ে যেতে পারে যদি দিল্লি বনাম লখনৌ ম্যাচটার আগে দিল্লি আর লখনৌয়ের যে ম্যাচগুলো আছে তারা যদি সেই ম্যাচগুলো হেরে যায়, 14 পয়েন্টেও কিন্তু তোমার চেন্নাই আর হায়দ্রাবাদ কোয়ালিফাই করে যাবে। তবে দিল্লি আর লখনৌ তারা যদি পরের ম্যাচটা জেতে, তাদের যে পরের ম্যাচটা আছে, তার মানে একটা টিম দুজনের মধ্যে ডেফিনেটলি 16 পয়েন্টে যাবে, যেহেতু দিল্লি আর লখনৌয়ের ম্যাচ আছে তার পরেরটা, একটা টিম 16 পয়েন্টে যাবেই সেক্ষেত্রে। তো সেই জায়গাতে চেন্নাইয়ের মতো টিমকে দুটো ম্যাচ জিততে হবে, হায়দ্রাবাদকে একটা ম্যাচ জিততে হবে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, 16 পয়েন্ট নিলেই কোয়ালিফিকেশন হয়ে যাবে। সেখানে কলকাতা 100% কনফার্ম, রাজস্থানকেও 100% কনফার্মই ধরতে পারো। হায়দ্রাবাদ এবং চেন্নাইয়ের সামনে কিন্তু কোয়ালিফিকেশন করার খুব ভালো সুযোগ আছে, তাদের নিজেদের হাতে সব কিছু আছে, যেটা কিন্তু লখনৌ বা দিল্লির হাতে নেই আর। তো সেখানে কিন্তু লখনৌ বিশাল বড় ধাক্কা খেলো এবং নোংরামি করলো আজকে, মানে সত্যি কথা বলতে কি কাভ্যা মারনের দল। তো সেখানে তোমাদের মতামত জানিও, আজকে যে ব্যাটিং দেখলে সেই ব্যাটিং নিয়ে তোমাদের কি মতামত কমেন্টে জানিও, এবং তোমাদের কি মনে হচ্ছে যে কলকাতার রাজস্থান, চেন্নাই, হায়দ্রাবাদ এই চারটে টিমই প্লে অফস খেলতে চলেছে, তোমাদের মতামত কমেন্টে জানিও। তবে টপ 12 লড়াইটা সেক্ষেত্রে ইন্টারেস্টিং হবে, সেখানে কিন্তু সিএসকের সঙ্গে রাজস্থানের ম্যাচ আছে, রাজস্থানের সঙ্গে KKR ম্যাচ আছে, সেই ম্যাচগুলো গুরুত্বপূর্ণ হবে। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।